আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে কিংবা ভারত শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বিভিন্ন ধরনের অ্যাকশন নিবে, এ ধরনের কথাবার্তা গুজব হোক, অপপ্রচার হোক, বিভিন্নভাবে শুনে আসছিলাম। এবং সীমান্তে বিভিন্ন ধরনের কঠোরতা হবে, সীমান্তের মধ্যে এক ধরনের উত্তেজনা বিরাজ করবে, সেই সীমান্ত দিয়ে হয়তোবা বাংলাদেশের মধ্যে ভারতীয় সৈন্য ঢুকে যাবে, এ ধরনের বিভিন্ন ধরনের উদ্ভট কথাবার্তা আমরা শুনেছিলাম। তবে যার বাস্তবিক কোনো তথ্য প্রমাণ উঠে আসেনি। তবে হঠাৎ করে যে বিষয়টি লক্ষ্য করলাম সেটি হচ্ছে ভারতের যে সকল সীমান্ত সমূহ রয়েছে সে সকল সীমান্ত সমূহে রেড অ্যালার্ট কিন্তু জারি করেছে ভারতীয় সরকার। বিভিন্ন স্টেট এবং বাংলাদেশের সাথে প্রায় বেশিরভাগই কিন্তু ভারতের সীমান্ত রয়েছে এবং প্রত্যেকটি সীমান্তে কিন্তু আমরা দেখেছি স্থান এবং কালভেদে কিছু কিছু জায়গায় উত্তেজনা সৃষ্টিও হয়েছে বিএসএফ এবং বাংলাদেশের যে বিজিবি রয়েছে তাদের মধ্যকার। এবং এই উত্তেজনার সৃষ্টি হয়েছে মূলত স্থানীয়দের কেন্দ্র করে। কেউ হয়তোবা ভারত সীমান্ত চলে গিয়েছেন, কেউ হয়তোবা বাংলাদেশের সীমান্তে চলে এসেছেন, স্থানীয় যারা বসবাস করেন বাসিন্দা, সেই সকল বিষয় নিয়ে কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়েছে। তবে বিগত দিনগুলোতে এ ধরনের উত্তেজনা ঘটেছে, সৃষ্টিও হয়েছে, কিন্তু ভারত সরকার বা ভারতের যে সকল স্টেট সমূহ রয়েছে সে সকল স্টেট সমূহ কিন্তু তাদের যে সীমান্ত রয়েছে সেই সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কখনো কারফিউ জারি করেনি কিংবা রেড অ্যালার্ট জারি করেনি। দুই হাজার এক সালে এই বিষয়টি একবার সংঘটিত হয়েছিল। এর পরবর্তীতে বাংলাদেশে কি হয়েছে বা ভারত বাংলাদেশ সীমান্ত যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই সনে, এর সম্পর্কে আপনাদের অনেকেরই জানাশোনা রয়েছে। তো আমি দুই হাজার এক সনের দিকে যাচ্ছি না, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়ে কথা বলছি। এখন হঠাৎ করে এই যে আমরা লক্ষ্য করলাম যে গতকালকে সিলেটের বেশ কিছু সীমান্ত কিন্তু ভারত সরকার কর্তৃক রাত্রিকালীন কারফিউ জারি করেছে এবং সেখানে নোম্যান্স ল্যান্ডেও কিন্তু কোনো প্রকার যাতায়াত করা যাবে না, এ ধরনের বার্তা কিন্তু তারা দিয়েছে। এ ধরনের বার্তা আমাদের বিজিবি যারা রয়েছেন তাদের কাছেও কিন্তু হস্তান্তর করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে বিজিবি যে বার্তা দিয়েছে জনসাধারণ বা সর্বসাধারণদের কাছে, সেটি হচ্ছে ভারত যে নিষেধাজ্ঞা দিয়েছে বা ভারত যে কারফিউ দিয়েছে সেটি আন্তর্জাতিক আইনের অধীনে দিয়েছে এবং যদি বাংলাদেশের কেউ সেই আইন লঙ্ঘন করে বা তাদের যে কারফিউ রয়েছে, তাদের যে আইন রয়েছে, সেই আইনের বাইরে গিয়ে যদি কোনো কার্যক্রম করে ঘটিয়ে ফেলে, তাহলে তার দায়ভার বিজিবি কোনোভাবে নিবে না, এটি তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন এটি হতে পারে কিন্তু বিজিবির একটি সতর্কবার্তা, যাতে কেউ সেখানে গিয়ে বিপদে না পড়ে, যেহেতু আইনের অধীনে এই বিষয়গুলো জারি করা হয়েছে। শুধু সিলেট সীমান্তবর্তী অঞ্চল নয়, বাংলাদেশের আরও যে সকল অঞ্চলে সীমান্তে উত্তেজনা বিরাজ করছিল, সেই সকল অঞ্চলেও কিন্তু ভারত ইতিমধ্যে হাই সিকিউরড বা রেড অ্যালার্ট জারি করে দিয়েছে এবং একই ধরনের আইন তারা সেখানে বলবৎ করেছে। এখন প্রকৃতপক্ষে এর পেছনে কি কারণ রয়েছে? আমি প্রথমে যেভাবে বললাম যে সার্জিক্যাল স্ট্রাইক হবে, সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফেরত দেওয়া হবে, প্রকৃতপক্ষে কি এ ধরনের কোনো বিষয়বস্তু ঘটছে কিনা, অথবা ভারতের সৈন্য সামন্ত যেভাবে সীমান্ত সিলগালা করে দিয়েছে সেভাবে কোনো ধরনের যুদ্ধের ইঙ্গিত রয়েছে কিনা, এই সকল বিষয়বস্তু কিন্তু আলোচ্য। এখানে যদি ভারতের সৈন্যরা বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশে একটি ম্যাসাকার ঘটিয়ে শেখ হাসিনাকে দেশে পুনরায় ক্ষমতায় বহাল করার সুযোগ তৈরি করে, তাহলে কিন্তু সেটি যেভাবে আমরা গুজব হিসাবে লক্ষ্য করেছি বা যেভাবে অপপ্রচার হিসাবে আমরা লক্ষ্য করেছি, সেটি কিন্তু সত্যি হয়ে যেতে পারে। এখানে আওয়ামী লীগের কপাল কিন্তু অনেকটাই চকচকে ভাবে খুলে যাচ্ছে বলে মনে হচ্ছে। যাই হোক, এটি একটি অপ্রাসঙ্গিক বিষয়। এখন যে বিষয়টি আসলে প্রাসঙ্গিক সেটি হচ্ছে, আমরা জানি যে ভারত এবং পাকিস্তান সম্প্রতি যুদ্ধে লিপ্ত রয়েছে এবং সেই যুদ্ধের অন্যতম কারণ হচ্ছে জঙ্গিবাদ বা উগ্রবাদের তৎপরতা। সেখানে যে টেরোরিস্ট অ্যাটাক হলো পেহেলগামে, সেই টেরোরিস্ট অ্যাটাকের পরে কিন্তু এই যুদ্ধ সংঘটিত হয়েছে। মূলত জঙ্গি নির্মূলের জন্য ভারত বিভিন্নভাবে প্রচেষ্টা করছে এবং ভারতের সাথে আমেরিকা সহ অন্যান্য বেশ কিছু পরাশক্তিও কিন্তু ঐক্যমত পোষণ করেছে এবং জঙ্গি নিধনে বা এই যে সন্ত্রাসবাদ, উগ্রবাদিতার নিধনে কিন্তু তারা বেশ তৎপর রয়েছে। এখন মূলত এই যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হচ্ছে, সেই যুদ্ধ অবস্থায় যদি বাংলাদেশের সাথেও সীমান্তে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু ভারতের জন্য এই বিষয়টি সামাল দেওয়া খুবই মুশকিল হবে। সুতরাং হ্যাঁ, ভারত এখানে তাদের যে জাতীয় নিরাপত্তা রয়েছে, তাদের যে পেট ব্যথা রয়েছে, তাদের সেই জাতীয় নিরাপত্তার কারণেই কিন্তু সীমান্তে এই সকল পদক্ষেপ গ্রহণ করেছে। এখন বলতে পারেন যে এতদিন তো এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি, তাহলে হঠাৎ করে এরকম পদক্ষেপ কেন গ্রহণ করলো? দেখুন, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমি প্রথমেই বলেছি যে এক ধরনের বিদ্বেষ রয়েছে।
বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিবর্গ কিন্তু এই যে ভারতের সেভেন সিস্টার সহ কলকাতা দখল করার বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও কিন্তু সেভেন সিস্টার বিষয়ে নানা ধরনের বক্তব্য দিয়েছেন এবং উনি ক্ষমতা গ্রহণের পরেও সেভেন সিস্টার দখল হবে এই ধরনের কথাবার্তা বলেছেন, যে বিষয়গুলো প্রকৃতপক্ষে বর্তমান সময়ের জন্য ভারতের কাছে খুবই উদ্বেগজনক। এবং তাদের যে গোয়েন্দা সংস্থা রয়েছে বা গোয়েন্দা রিপোর্ট রয়েছে, সেই রিপোর্ট থেকে হয়তো বা তারা এমন কোনো তথ্য পেয়েছে যে প্রকৃতপক্ষে তাদের নিরাপত্তার জন্য এই বিষয়টি হুমকির, যার ফলশ্রুতিতে তারা এই কারফিউ জারি করে দিয়েছে। এখানে প্রসঙ্গগত দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে, প্রথমত বাংলাদেশকে নিয়ে যেভাবে জঙ্গি তৎপরতা বা বাংলাদেশে জঙ্গিবাদ চর্চা হচ্ছে, বাংলাদেশে উগ্রবাদ চর্চা হচ্ছে, আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বিভিন্নভাবে বলছেন যে বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে এবং শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। এখন বর্তমানে বাংলাদেশ জঙ্গিদের দখলে রয়েছে। সুতরাং এই বিষয়টি নিয়ে আমরা দেখেছি যে আমেরিকার যিনি গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড, উনিও কিন্তু বক্তব্য করেছেন যে জঙ্গিবাদ বা উগ্রবাদিতা এই সকল বিষয় বাংলাদেশে বর্তমানে চর্চা হচ্ছে। ভারতও কিন্তু এই বিষয় নিয়ে চর্চা করছে। আবার পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সখ্যতা বর্তমানে আমরা লক্ষ্য করছি যুদ্ধ অবস্থায়, সেই সখ্যতা দেখেও কিন্তু ভারত অনেকটা উদ্বিগ্ন। এখন ভারত হয়তোবা চিন্তা করছে যে কোনোভাবে বাংলাদেশ থেকে যদি পাকিস্তানি যে সকল জঙ্গি গোষ্ঠী রয়েছে সেগুলো যদি ভারতের সীমান্তে প্রবেশ করে, ভারতের অন্যান্য জায়গায় বিভিন্ন ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটিয়ে দেয়, তাহলে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এবং সেটি বর্তমান পরিস্থিতিতে ভারতের জন্য অনেকটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। এই যে একটি বিষয়, এই বিষয়টি সম্পূর্ণরূপে ভারত কিন্তু এখন খুব কঠিনভাবে দমন করার চেষ্টা করছে এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের প্রত্যেকটি যে সকল সীমান্ত সমূহে উত্তেজনা রয়েছে এবং ভারতের সাথে যে সকল সীমান্ত রয়েছে সেই সীমান্তগুলোতে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে। এবং এই রেড অ্যালার্ট যদি কেউ অমান্য করে তাহলে বিজিবি যেভাবে বলেছে যে কোনো দায়বদ্ধতা বিজিবি নিবে না। সুতরাং এখানে আসলে জনগণের নিরাপদে থাকা বা জনগণ এই বিষয়টি মেনে চলা উচিত। এখন এই যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বললাম, সেই সার্জিক্যাল স্ট্রাইক বা সীমান্ত দিয়ে এ ধরনের কোনো কিছু ঘটবে কিনা বা আওয়ামী লীগ শেখ হাসিনাকে এভাবে পুনর্বাসিত তারা করবে কিনা, ক্ষমতায় বসাবে কিনা, এটি এখন পর্যন্ত কিন্তু একটি গুজব বা অপপ্রচার হিসাবে রয়ে গিয়েছে। এর কোনো সত্যতা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি।